একটা শাড়ি এক্সচেঞ্জ করতে।
ছটা মানুষ এসছি।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যালো সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজ ফাইনালি আমরা যাচ্ছি আমার বিয়ের জন্য বেনারসি শাড়িটা কিনতে। অবশেষে আমরা আমার বিয়ের শপিংটা শুরু করেছি, কিন্তু ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। ভিডিওটা আমার অনেক আগেই পোস্ট করার ইচ্ছে ছিল, সময়ের অভাবে সেটা করে উঠতে পারিনি। তো যাই হোক, বিয়ের বেনারসি নিয়ে প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, ঠিক তেমনই আমারও ছিল একদম লাল টুকটুকে একটা বেনারসি নেওয়ার। কিন্তু এতগুলো বেনারসি দেখার পরও একটা বেনারসিও কিন্তু আমার একদমই পছন্দ হয়নি। তারপর আমি ওদেরকে বুঝিয়ে বললাম যে আমার ঠিক কেমন বেনারসি পছন্দ, ওরা আমার জন্য খুঁজে সেই রকমই দুটো বেনারসি নিয়ে এসেছিল। তার মধ্যে থেকেই আমি একটা পছন্দ করে নিয়েছিলাম, যদিও বা সেটা আমার জন্য কিন্তু অনেকটাই কঠিন ছিল, কারণ দুটো শাড়িই আমার খুবই পছন্দ হয়েছিল। তো যাই হোক, সেটা আর তোমাদেরকে এই ভিডিওতে দেখালাম না, সেটা একদম তোমাদেরকে আমি বিয়ের দিনই ফাইনাল লুকে দেখাবো। আমার শাড়িটা নেওয়ার পর বাড়ির অন্যান্য ফ্যামিলি মেম্বার্সদের জন্য শাড়ি দেখা হচ্ছিল, যার জন্য যে শাড়িটা নেওয়ার কথা ছিল সেই রকমই শাড়ি দেখা হচ্ছিল। এখান থেকে বেশ অনেকগুলো শাড়ি পছন্দ করে আমরা নিয়ে নিয়েছিলাম। এরপর আরও যা কেনার ছিল সেগুলো কেনার জন্য আমরা বিভিন্ন দোকানে দোকানে যাচ্ছিলাম, তাই বেশি ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি।
এইটা থাক, নিস না, এই ভাল লাগে না, আমার ভাল লাগে না।
এইটা সুন্দর লাগছে,
ভিতরে অলপ অলপ সুতির আছে।
তুই আগে বল কোনটা।
তো আমাদের এখানে শপিং করতে করতে প্রায় সন্ধে হয়ে এসেছিল, আর সন্ধ্যের সময় চা না খেলে আমার যেন ঠিক জমে না, তাই চা খেয়ে বাকি শপিংটা আবার শুরু করলাম। এখানে এখন আমরা একটা শাঁখার দোকানে এসেছি, যেখান থেকে মা নিজের জন্য শাঁখা পছন্দ করে নিচ্ছিল।
ওর হাতে ছোট ছোট উঠবে।
শাঁখার দোকানে যখন বসেছিলাম তখন আমরা হঠাৎ করেই সকলে মিলে ঠিক করলাম যে যখন এসেই পড়েছি তখন আমার বিয়ের শাঁখা জোড়াটাও এখনই পছন্দ করে এখান থেকে নিয়ে যাব, কারণ পরে আবার কখন সময় হবে সেই সময় এসে নিয়ে যাওয়া সেটা এখন সম্ভব নয়, তাই ভাবলাম আজই নিয়ে যাব। তাই আমার মায়ের শাঁখা পরার পর এখানে এখন আমার জন্য শাঁখা পলা পছন্দ করা হচ্ছে। আমরা সকলে মিলে ফাইনালি এই ডিজাইনটা পছন্দ করলাম। তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
হ্যাঁ হ্যাঁ, অগ্রাণ দেখতে দেখতে চলে আসবে যতবারই গুছিয়ে যায়।
ঠিক আছে।
তারপর মোটামুটি আজকের মতো সব কিছু কেনাকাটি করার পর এখন আমরা বাড়ি ফিরছি, আর তখন ঘড়িতে বাজে প্রায় রাত 8:30। আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিলো। বাড়ি থেকে সবাই ফোন করছিল যে তোরা কোথায়, এখনও আসছিস না কেন, এখানে আমরা এত কিছু কিনতে গিয়ে যে এতটা টাইম হয়ে গিয়েছে সেটা আমরা বুঝতেই পারিনি। প্রথমে তো দেরি হওয়ার কারণে কোনো গাড়ি পাচ্ছিলাম না আমরা, তারপর অনেক কষ্টে একটা গাড়ি পেয়ে আমরা সকলে বাড়ি ফিরে এসেছি। আর আজ মোটামুটি এই শপিংগুলো কমপ্লিট করেছি, এখনও কিন্তু প্রচুর শপিং করা বাকি রয়েছে। তো নেক্সট দিন সকালবেলা আমি বৌদিকে নিয়ে আবারও চলে গিয়েছিলাম, কারণ এখনও কিন্তু আমার প্রচুর কেনাকাটি বাকি রয়েছে। ফার্স্ট গিয়েছিলাম জুতোর দোকানে, আর জুতোর দোকানে গিয়ে যে আমার সাথে কী কী হলো সেটা তোমরা নিজেরাই দেখো।
এ আমার জুতো দেখতে তো নিজে পরে নিচ্ছে। এবার দাঁতটা বের করো। কনফিউজড, দুটো পায়ে দু রকম জুতো পরে। এ আমার দুটোই যেন ভালো লাগছে, দুটো দুই রকম লাগছে।
দুটোই নিয়ে নে, দুটোই নিয়ে নে, বিয়েতে একটা করবি।
হ্যাঁ হ্যাঁ, কত গো?
কোনটা কোনটা বেশি ভালো লাগবে?
এইটা ভালো লাগছে।
এইটা যেন কালো কালো দেখো। পায়ে এগুলো
ওটা বাইরে ছিল না। চলো চলো চলো।
ব্যাগে ঢুকি নে টাকাটা।
আজকের আমার শপিং এ অনেকে এসেছে, আর এরকম দল বেঁধে শপিং করতে আমার বেশ ভালোই লাগে, বিশেষ করে বার্গেনিং করতে দোকানে গিয়ে। দোকানদার যেই দাম বললো সেই দামে নিতে ভালো লাগে না। এরা সব বসে আছে একটা শাড়ি এক্সচেঞ্জ করতে।
ছটা মানুষ এসছি।
এরা আবার
এইটা ডিজাইনটা খুব সুন্দর।
হুম হুম হুম।
হ্যাঁ, লতা মতো, ফুলটা লতা মতো।
আর কিছু বলো? ভিডিওতেও দেখো এই প্রত্যেকটা কালার আলাদা আলাদা, তিনটে রেডি আলাদা। হ্যাঁ হয়ে গেছে, চল।